নমস্কার, আজকে আবারও চলে এসেছি প্রতি মাসের মতো আমাদের সেই দৃষ্টিহীন বিমলবাবুর বাড়িতে। এই নিয়ে আমাদের 51 মাস হয়ে গেল যে দাদার বাড়িতে আমরা আসছি সেই করোনা পরিস্থিতি থেকে। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আর দাদার প্রয়োজন মতো দাদা আমাদের বলে দেয় দাদার কী কী জিনিস দাদার প্রয়োজন, দাদার দরকার, সেই জিনিসগুলো নিয়ে আমরা প্রতি মাসে দাদার কাছে চলে আসি। তো আজকেও সেই দিন, মাসের একদম প্রথম রোববার এখানে আমি বিমলবাবুর কাছে আসি। তো আজকে চলে এসেছি। আর বৌদির একটু শরীরটা অসুস্থ, উনিও দৃষ্টিহীন, সবাই জানেন। তো যার জন্যে উনি রেস্ট নিচ্ছেন, ওনার গল ব্লাডার স্টোন অপারেশন হয়েছে, যার জন্য উনি রেস্ট নিচ্ছেন। তো বিমলবাবু রয়েছে, আমি রয়েছি, আর আজকে আমাদের সেক্রেটারি সঞ্চালী ম্যাডামকে আমরা পেয়ে গেছি, উনিও রয়েছে। এইভাবে আমরা এগিয়ে চলছি। আগামী দিনে আরও আমাদের অনেক কর্মসূচি রয়েছে। বিমলবাবু আমাদের সাথে পাশে আছে। বিমলবাবুর কাছে আবার প্রতি মাসে আমরা যেরকম আসি, পরের মাসেও আসবো। আপনারা যেরকমভাবে আমাদের সাথে পাশে রয়েছেন, থেকে যান, সবাই আমাদের আশীর্বাদ করুন, যাতে আমরা আগামী দিনে আরও ভালো ভালো কাজ করতে পারি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।